হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এখন আসছি বাসায়, মানে কিচেনে রান্না করব হচ্ছে ভাত রাত্রের জন্য। এখন বাজে 10 মিনিট কম 8টা। তো আমার হাজব্যান্ড একটু কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো এখন হচ্ছে আমি ভাত বসাবো। আমরা 8:30 থেকে 9টার মধ্যেই রাতের ডিনারটা শেষ করে ফেলি। তো ভাত বসাতে আসে মনে হলো দুপুরে তো আজকে আমরা চিকেন রান্না করছি অল্প একটু হাবিবের জন্য। তো চিকেন দিয়ে একটু মুগ ডাল দিয়ে খিচুড়ি রান্না করা যাক। তো খিচুড়িটা রান্না করব। তো ভাবলাম আপনাদেরকে সাথে নিয়ে করি। হঠাৎ করে দেখবেন হঠাৎ অনেক কিছু খেতে ইচ্ছে না। আজকে কিন্তু তেমন শীতও না এবং বৃষ্টি টিষ্টি কিচ্ছু নাই, তারপরে হঠাৎ করে মনে হচ্ছে যে একটু খিচুড়ি খাই। তো সেই কথা চিন্তা করেই এই জন্য ক্যামেরাটা অন করলাম যে মাঝে মাঝে এরকম আপনাদের হয় কি না। আমি রান্না করতে আসছি ভাত, আর রান্না করব খিচুড়ি। তো চলুন খিচুড়িটা রান্না করি। তো যেই কথা সেই কাজ, খিচুড়ি রান্না করতে চলে আসলাম। আর খিচুড়ি রান্না করছি বলেছিলাম না যে মুগ ডাল দিয়ে করব, পরে কিন্তু সেটা মানে মুসুর ডাল দিয়ে করছি। কারণ মুগ ডালটা না ভাজা নেই, মুগ ডাল আবার আমি একটু না ভেজে খেতে পারি না, তো ওটা আবার ভাজতে যাওয়া আরও সময় লাগবে। তো পরে ভাবলাম যে থাক মুসুর ডাল দিয়ে করে নিই। একদম হাতে মেখে প্রেশার কুকারে বসিয়ে দিব। আদা রসুন পেস্ট, কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে একটু যে মুরগির মাংস রান্না করা ওখান থেকে কিছু মাংস দিব, দিয়ে তেল দিয়ে মাখিয়ে সুন্দর করে বসিয়ে দিব। আর মাখানোর পরেই কিন্তু মানে খিচুড়ি এত সুন্দর একটা মানে স্মেল বের হয় যে সেটাতে মনে হয় কি রান্না পুরো অর্ধেক মনে হয় হয়ে গেছে এরকম আসলে। তো আমার মতো কে কে এরকম উল্টাপাল্টা মাঝে মাঝে রান্না খেতে ইচ্ছে করে বা রান্না করি, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আর আমি গত 2 মাসে বা প্রায় 3 মাসের মতো আমি ভিডিও একটু ইরেগুলার হওয়ার কারণে আমার কিন্তু ভিউ একদম বসে গেছে। তো আজকে যারা আমার এখন পর্যন্ত ভিডিও দেখছেন সবাই কাছে আমার রিকোয়েস্ট, অবশ্যই আমার একটা লাইক দিয়ে আমাকে হেল্প করবেন এবং আশা করব আমাকে ভিডিও পুরোটা দেখে একটা কমেন্ট করে যাবেন। আপনাদের লাইক কমেন্ট আমার এই ভিডিওটাকে আরও ইমপ্রেশন বাড়াবে ইউটিউব, আর সেই কারণে দেখা যাবে আমার এই ভিডিওটা আরও অনেকের সামনেই পাবলিশড হবে এবং অনেকের সামনেই প্রেজেন্ট করবে এবং সেই কারণে আমার ভিডিওটা অনেকেই দেখে নিতে পারবে। তা আশা করছি আমাকে যারা এখন দেখছেন অবশ্যই আমাকে একটু সাহায্য করবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের সাহায্যই কিন্তু আসলে আমরা যারা ইউটিউবিং বলে কন্টেন্ট ক্রিয়েটার আছি সবাই কিন্তু আসলে ভিউয়ার্সদের ভালোবাসায় সামনের দিকে এগিয়ে যেতে পারবো, তাছাড়া কিন্তু সম্ভব না। তো আপনাদের ভালোবাসা একটু বাড়িয়ে দিন প্লিজ। যারা যারা ভিডিও দেখছেন আপনারা সবাই আমাকে একটা লাইক দিয়ে হেল্প করবেন। আর আজকে যদি আপনি প্রথম এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাবস্ক্রাইব করার পরে দেখবেন বেল অপশন যে আছে ওটাতে ক্লিক করে অল অপশনটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি চাইলে আগে আগেই দেখে নিতে পারবেন। আর অলরেডি এই কাজগুলো যে সকল আপু ভাইয়েরা করে ফেলেছেন তাদের প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ। আপনাদের প্রতি রইল অনেক ভালোবাসা এবং দোয়া। তো আমি আজকে কিন্তু আলহামদুলিল্লাহ মানে হাত পায়ের ব্যথা অনেকটাই কম, যেহেতু আমি ডাক্তার দেখিয়েছি এবং মেডিসিন নিচ্ছি, তো অনেকটাই ভালো আছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বেশ অনেকগুলো কাজই নিজের হাতে করতে পারছি। তো আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আর সবাই দোয়া করবেন রমজানটা যেন আমি খুব সুন্দরভাবে রহমতের মাস, আমি যেন রহমত এবং আল্লাহর কাছে যেন কি বলবো মাপ চাওয়ার মতো এবাদত এবং কাজগুলো করে যেতে পারি, সে তৌফিক যেন আল্লাহ আমাকে দান করেন, সেজন্য আমার জন্য সবাই দোয়া করবেন। তো ওদিকে খিচুড়ি হতে তো বেশিক্ষণ লাগবে না, তো আমি ভাবলাম এখনও আমার হাজব্যান্ড আসেনি, তো সালাদটা রেডি করে নেই। আর বিশ্বাস করবেন না, গত বস্তার ভিতরে আপনাদেরকে দেখিয়েছিলাম কিনা, প্রায় এক বস্তার মতো টমেটো নিয়ে এসেছিল আমার হাজব্যান্ড। আর টমেটোগুলো এত মজার, মানে মিষ্টি মিষ্টি খেতে, প্লাস এত সুন্দর টমেটোগুলো, যেমন কালার তেমন তার গুণ। তো আমি কিন্তু কিছু টমেটো আজকে সেদ্ধ করে ব্লেন্ড করে, সেটা হচ্ছে যেহেতু অনেকগুলো টমেটো এনেছিল 15 কেজি, তো সেই টমেটোগুলো আমি কিন্তু এবার মানে সস বানাইনি, আমি হচ্ছে সেদ্ধ করে টমেটোর ভিতরে কিচ্ছু দিইনি, ওটা ফ্রিজে রেখে দিছি, কালকে ওটা কাটবো, আপনাদের সাথে দেখাবো। তো ইনশাল্লাহ এটা এখন হচ্ছে সালাদ করে নিচ্ছি। টমেটো কালারটা দেখে হয়তো বুঝতে পারছেন, অনেক মজার একটা টমেটো, আর এত টেস্টি ছিল কি বলবো। আমি কিন্তু কাটার সময় অনেক খেয়ে ফেলেছি কাটতে কাটতেই। তো এদিকে সালাদও রেডি করা শেষ, আর হচ্ছে আমার হাজব্যান্ড চলে আসছে, তো খাবার খাবো এখন। ও হচ্ছে আসার সময় বেগুনি আর হচ্ছে পেঁয়াজও নিয়ে এসেছে। আমরা এই দোকানের বেগুনি পেঁয়াজও আমরা এই দুটো খুব পছন্দ করি, তো প্রায় সময় অফিস থেকে আসার সময় ও নিয়ে আসে। তো আজকে যেহেতু আনছে, তো ভাবলাম এটা দিয়েই কিন্তু আমাদের খিচুড়িটা খাওয়া যাক, ভাল লাগবে, খিচুড়ির সাথে খাবো। যত কিছুই করি না কেন, রমাদানের যত প্রস্তুতি নিচ্ছি ততই যেন ভিতরে একটা কষ্ট, চাপা কষ্ট আমাকে কষ্ট দিচ্ছে। সেটা হচ্ছে এই প্রথম আমার দুই মেয়েকে ছাড়া আমরা রমজানটা পালন করব। যেমন এই রমজানে ওরা দুজন একা একা কি খাবে না খাবে, আর পুরো রমজানই ক্লাস হবে, এমনকি হয়তো ঈদের দিনও ওদের ক্লাস থাকবে। যেহেতু অন্য দেশ আর ওখানে মানে ইসলামের সাথে তো কোনো সম্পর্ক নাই চায়নাতে, তো হয়তো দেখা যাবে যে ওদের ক্লাস ঈদের দিনও ক্লাস থাকবে, কিছু করার নেই। তো তারপরেও তো কি বলবো, ওদের কথা মনে হলে কষ্ট লাগে। তো এখন আমরা মজা করে খেয়ে নেই। তো আমার হাজব্যান্ড বলতেছে যে আসলে মানে তোমার কি জন্য আজকে খিচুড়ি খেতে ইচ্ছে করলো বুঝলাম না। আমি নিজেও জানি না। তো বললো সকালে হলে ভালো হতো খিচুড়িটা। আসলে কিন্তু এসব সকালে আমরা খিচুড়িটা আমরা খুব পছন্দ করি সকালে, তো আজকে রাত্রে করে নিলাম। গুড মর্নিং, আজকে হচ্ছে পরদিন, এটা হচ্ছে শুক্রবার। তো দেখেন আমার গাছে কতগুলা জবা একসাথে ফুটেছে, তো সেই জন্য ভাবলাম আপনাদেরকে একটু শেয়ার করি। আর জবা ফুলের শুভেচ্ছা দিয়ে আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আর বাগান বিলাস হচ্ছে প্রথম যে ফুলগুলো ফুটেছিল সেগুলো ঝরে যেয়ে আবার নতুন করে মানে কুড়িয়ে আসছে, সেগুলো আবার ফুটবে। আর আমার এই পর্তুলিকাটা অনেক আপুরা খুব পছন্দ করেন, আসলে খুবই সুন্দর, এত বড় একটা ফুল ফুটে।
তো যে আমি বলেছিলাম না যে গতকালকে টমেটো সিদ্ধ করে ব্লেন্ড করে এভাবে রেখেছিলাম, তো ফ্রিজ হয়ে গেছে।
একদম সমান করে দাও, তা না, এই তো 20 কেজি টমেটো ভর্তি করা হয়েছে,
এটা এখন আমি এভাবে টুকরা টুকরা করে বক্সে ভরে রেখে দিব।
করে রাখা হচ্ছে।
আর তরকারি বলেন আর যে কোনো, আমি তো সব কিছুতেই টমেটো খেতে পছন্দ করি, সব ধরনের তরকারিতে।
মানে শুধু কিচ্ছু নাই, শুধু টমেটো সিদ্ধ করে সেকে নেওয়া হয়েছে, তাই না শিউলি?
তো এই যে এভাবে কিন্তু খুব সুবিধা হবে আর সারা বছরে আমি খেতে পারবো। কিছু টমেটো আমি গোটাই মানে কাঁচাই কেটে চার ফালি করে ফ্রিজে রেখেছি, আর কিছু টমেটো আমি এভাবে রাখলাম। যেহেতু এবার আমি সস করলাম না, কারণ সস করতে হলে হাতের অনেক ব্যবহার লাগবে আর আমি এতটা সময় হাত দিয়ে কোনো কিছু করতে চাচ্ছি না। আজকেও কিন্তু পুরোটা বাসায়, সেদিন বললাম না ওরা দুজন মিলে কাজ করেছে, তো দুজন মিলে কাজ করেও কিন্তু আমার বাসায় যে দেখা যায় এক সিকি কাজও হয়নি, অনেক অনেক কাজ বাকি আছে। তো আজকেও আবার কিছু কাজ করব। তো ভাবলাম শিউলিকে নিয়েই কাজ করা শুরু করে, এদিকে ফাঁকে ফাঁকে রান্নাও করে নিচ্ছি।
এইভাবে টমেটো রাখলে দেখতে যত সুন্দর, খেতেও তেমনই মজা হবে। সারাটা 12 মাস আমরা রেখে খেতে পারি ফ্রিজে।
আর আজকে একটু ক্লিনজার বানাবো, গত কয়েকদিন হলে আমার ডিআইওয়াই ক্লিনজারটা শেষ হয়ে গেছে।
শুরু করে বানাচ্ছি।
তো এই যে এদিকে সাবানের মানে পাউডার, ডিটারজেন্ট পাউডার যেটা, সেটাও শেষ হয়ে গেছে। তো আমি ডিটারজেন্ট তো আপনারা জানেন জেট পাউডার আমি ব্যবহার করি, এই ফ্লেভারটা আমার খুবই পছন্দ, বা জেট সাবানের ইয়েটা আমার খুব ভালো লাগে, এজন্য ব্যবহার করি। আর লিকুইড যেটা ব্যবহার করি সেটা হচ্ছে রিন। তো এই তো এক এক ওয়াশরুমের জন্য এক এক কৌটা আমি করে নিলাম, এটা হচ্ছে আমার ওয়াশরুমের জন্য রেখে দিলাম।
শুধু ক্লিন ক্লিন ক্লিন, প্রতিদিনই ক্লিন করা হচ্ছে, তারপরেও বাসা কিন্তু ক্লিন হয় না। শিউলি, ওই যে আগের লিকুইডের একটু আছে, ওইটার মধ্যে খোলাইয়া পানি নাও, তাহলে কাপড়টা লিকুইড সাবান একটু আছে বুঝছো, ওইটা ধুয়ে দিও, তারপরে পাউডার দিও, ধুয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, আমাদের আছে দেখো। তো ওইটা শিউলিকে দিয়ে আসলাম। এখন হচ্ছে আমি ক্লিনজার বানাবো, কিচেন ক্লিনজার, যেটা মানে এটা মাল্টিপারপাস ক্লিনজার। এখানে পানি নিচ্ছি, হোয়াইট ভিনেগার দিব, তারপরে দিব হচ্ছে বেকিং সোডা আর হচ্ছে ভিম লিকুইড। তো দিয়ে এটা একটা ক্লিনজার তৈরি করে নেই।
তো ক্লিনজারটা যদি রেডি থাকে তাহলে ক্লিন করা খুবই সহজ হয়ে যায়। বিশেষ করে আমার কিচেনের চিমনি ক্লিন করাটা আমার খুবই হ্যাসেল মনে হয়। তো আমি এই জন্য এই স্প্রেটা সবসময় রেডি রাখি। প্রতিদিন রান্নার শেষে একবার স্প্রে করে একদম সামান্য যে হ্যান্ড টাওয়াল যেগুলো আছে কিচেন টাওয়াল, সেটা দিয়ে মুছে নিলেই কিন্তু চিমনিটা একদম ক্লিন থাকে। আর গ্যাসের চুলার রান্নাঘর কিন্তু তেল চিটচিটে ভাব হয়। তো আপনি যদি রেগুলার এরকম একটা ক্লিনজার দিয়ে প্রতিদিন একবার করে মুছে নিতে পারেন তাহলে দেখবেন আপনার রান্নাঘর কখনোই তেল চিটচিটে হবে না আর খুব সহজেই ক্লিন হয়ে যায়। একটু বেশি করে করে নিলে দেখা যায় 1 থেকে 2 মাস পর্যন্ত কিন্তু অনায়াসে ব্যবহার করা যায়। সুখী সংসার আইডি থেকে আপু লিখেছে যে আপু হ্যাঁ তুমি খুব সুন্দর করে অ্যান্সার দিয়েছো, অলসতা দূর করার ব্যাপারে আমি বলেছিলাম। তো উনি বলছে যে খুব সুন্দর করে অ্যান্সার দিয়েছো, এরপরে ভবিষ্যতে আরও আশা করছি যে কোনো ব্যাপারে তোমার কাছে জানতে চাইলে সুন্দরভাবে অ্যান্সার পাবো। তো আসলে কিন্তু এ ধরনের প্রশ্ন যখন আসে বা আপনারা যখন বলেন কোনো একটা মানে কিছু আমার ভিডিও দেখে আপনি শিখেছেন বা অ্যাপ্লাই করছেন আপনার লাইফে, তখন কিন্তু এতটা ভালো লাগা কাজ করে, তখন মনে হয় যে না কিছুটা হলেও আমার এই ভিডিও করার সার্থকতা আছে। তো এই যে আমার এই ক্লিনজার ডিআই যে আমি করি, এটা কিন্তু অনেক আপুরাই আমাকে কমেন্ট করে বলেছে যে আপু তোমার এই ক্লিনজারটা আসলে খুবই ভালো, আমরা এখন অ্যাপ্লাই করছি আর এটা ছাড়া আমাদের আর এখন মনে হয় চলেই না। তো আমারও কিন্তু একই অবস্থা। তো প্রথমে আমি হচ্ছে ভালো করে ডাইনিংটা রেডি করে নিচ্ছি, মানে ক্লিন করে নিচ্ছি। আজকে যেহেতু একটু নতুনভাবে সাজাবো, একটু খেজুর টেজুর রাখবো। তো ডাইনিংটা আমি আমার পেজে নতুন রানার দিয়ে সাজাতে চেয়েছিলাম, তো ওটা আমার কাছে আসতে আরও সপ্তাহ 10 দিন লাগবে। তো এই জন্য পুরাতন যে আছে সেগুলো রানার দিয়ে কিন্তু আমি সাজিয়ে নিচ্ছি। আসলে সাজানোর ব্যাপারটা হচ্ছে কি বলবো, ঘরে থাকা জিনিস দিয়ে একটু এদিক সেদিক করে পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিন রেখে গুছিয়ে নেওয়াটাই কিন্তু হয় সব সময়। তো সেটাই ঘরে থাকা জিনিস দিয়ে, যেমন এই যে আজকে পেন হোল্ডার একটা আড়ং থেকে কেনা ঘরে ছিল, এটা আমি ব্যবহার করিনি অনেক দিন, তো ভাবলাম এটা যেহেতু এত সুন্দর, ওর ভিতরে আমার চামচগুলো আমি রেখে দেই। তো রেখে টেবিলটা গুছিয়ে এদিকে দুপুরে রান্নাও আমার হয়ে গেছে। তো সেই জন্য আমি কিন্তু এখন চলে আসলাম, আমার হাজব্যান্ড বাজার নিয়ে আসছে। আর আজকের এই বাজারটা হচ্ছে শিউলির জন্য। আমরা তো গত সপ্তাহে আমাদের ড্রাই বাজারগুলো করে নিয়েছি, রমজান উপলক্ষে মান্থলি যে বাজার সেটা সব কিছু আমাদের বাজার করা হয়ে গেছে। তো এই জন্য শুধু কাঁচা বাজার বাকি আছে, মাছ মাংস। তো মাছ তো অতটা খাওয়া হয় না রমজানে, মাংসটাই বেশি খাওয়া হয়। তো শিউলিকে কিছু বাজার করে দেওয়া হচ্ছে, তেমন কিছু না, আমাদের সামর্থ্য অনুযায়ী ও যেন কয়েকদিন খেতে পারে সেরকমই কিছু চাল, ডাল, ছোলা, খেজুর, চিনি, তারপরে মুড়ি এগুলাই দেওয়া হলো যে ও একটু কয়দিন যেন একটু খেতে পারে। যেহেতু বাসায় থাকে একজন মানুষ, ও একজন পরিবারের মতো হয়ে গেছে। বেসনও এনেছে দেখলাম, তো দেখে আমি আবার বস্তাটা খুলে সব কিছু ভালো করে দেখলাম, পরে দেখি যে লবণও দিয়েছে। তো আমার খুব ভালো লাগলো যে আসলে এই বাজারটা কিন্তু আবার দেখেন কি সুন্দর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়াও এনেছে। তো আমার কাছে খুব ভালো লাগছে যে আমি শুধু বলছিলাম যে শিউলির জন্য কিছু বাজার দিব, তো প্রতিবারই দেওয়া হয় মোটামুটি টুকটাক, তো এইবারও এরকমই দিয়ে দিলাম। তো আজকে একটু ভাল লাগতেছে, ওর বাজারটা আরও আগে দিতে পারলে ভাল লাগতো। এখন হচ্ছে শুধু মাংসটা দিলেই হবে, একটা মুরগি কিনে দিয়ে দিব যাতে প্রথম দিন ইফতার, সেহেরি ইফতারও যেন আমার জিনিস দিয়ে করতে পারে। তো বস্তাটা এখন বেঁধে রেখে দিই, ও যাওয়ার সময় নিয়ে যাবে। আর এখন আমি একটু যে মশলা, গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম না যে জিরা, তারপরে গোটা ধনিয়া, মৌরি, এগুলা কিন্তু আমি শুকিয়ে রেখেছি ধুয়ে। তো এগুলা একটু আজকে টেলে নিব, টেলে নিয়ে এগুলা গুঁড়া করে নিব। এই গুঁড়াটা হচ্ছে ম্যাজিক মশলা বলি আমি, যে সব কিছু দিয়ে তো ম্যাজিক মশলাটা তৈরি করে নিব। আর শুধু জিরা করব দুইভাবে, একটা হচ্ছে টেলে আর একটা হচ্ছে কাঁচা। কাঁচাটা দিয়ে মাছ রান্না করি, আর মাছ মাংস সেটা সবই। আর ভাজাটা একটু রেখে দিই, আমি অনেক তরকারিতে নামানোর পরে একটু ভাজা জিরা দিয়ে নামিয়ে নেই। আর এই যে এখানে আছে সব ধরনের মশলা, একদম গোলমরিচ, তারপরে লং, সাদা এলাচ, কালা এলাচ, দারচিনি, তেজপাতা, মৌরি সস, তারপরে আছে ধনিয়া, আর সাথে আছে রাঁধুনি, সব কিছু মিলিয়ে যে শুকনা মরিচ সব কিছু মিলিয়ে একটা আমি ম্যাজিক মশলা রেডি করি। তো এটা অল্প টেলে নিচ্ছি, নিয়ে এটাই কিন্তু এখন ব্লেন্ডারে গুঁড়া করে নিব। তো এই ছিল আজকের ভিডিও, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শেষ পর্যন্ত যদি দেখে থাকেন তাহলে আবারও মনে করিয়ে দিচ্ছি, একটা লাইক দিয়ে আমাকে হেল্প করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।